এখানে উপস্থিত হয়েছি। আমাদের ব্যানারে দেখতে পাচ্ছ তোমরা, স্বচ্ছতা হি সেবা, স্বচ্ছতাই সেবা লেখা আছে এবং আবর্জনা মুক্ত ভারত কর্মসূচি। আজকে এখানে আইকোলা গ্রাম পঞ্চায়েতে ভিআরপি ভিলেজ রিসোর্স পার্সন হিসাবে উপস্থিত আছেন মনোজিৎ বক্সি, উৎপল মাইতি, বলাই জানা এবং সঞ্জয় বাস্কে, আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র। আর এখানে মাস্টারমশাইরাও উপস্থিত রয়েছেন এবং আমাদের সর্বক্ষণ বিদ্যালয় পরিষ্কার করার কাজে যাকে প্রায় নিজেকে নিয়োজিত থাকতে হয়, এই যে ওদিকটা, এই যে আমাদের রাজেন্দ্র মাইতি উপস্থিত আছে এবং আমাদের ছাত্রছাত্রীরা উপস্থিত।
তোলা তুমি
তো স্বচ্ছতা কর্মসূচির প্রধান উদ্দেশ্য হচ্ছে বিদ্যালয় পরিবেশ এবং
সামনে ধরো, এইখানটা ধরো, ধরো।
মানে নিজের গৃহ পরিবেশ, এই দুটো জায়গা যেখানে ছাত্রছাত্রীরা বিশেষ করে যুক্ত আছে দুটো জায়গাতে, সেই দুটো জায়গাকে আমাদের নির্মল রাখার ক্ষেত্রে, পরিষ্কার রাখার ক্ষেত্রে, পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে আমরা কি ভূমিকা নিব, সেটাই হচ্ছে এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য। তো সেক্ষেত্রে নিজের শরীর শারীরিকভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই দুটো কাজ আমাদেরকে করতে হবে। এবং সেই কর্মসূচি যাতে শুধু আজকে এইখানে দাঁড়িয়ে পড়েছি ছবি তুলবো এই ধরনের কর্মসূচির মধ্যে নিজেকে নিয়োজিত রাখলে হবে না, আমাদের বাড়িতেও আমরা এবং আমাদের ক্লাসরুম যেখানে আমাদের ওই বাস্কেট দেওয়া আছে, আমরা বারবার বলছি যে সেখানে সমস্ত আবর্জনাগুলোকে ওই বাস্কেটের মধ্যে ফেলা, যাতে করে আমাদের যিনি সর্বক্ষণের কর্মী আছেন তিনি সেটাকে পরিষ্কার করে তুলতে পারেন, তার পক্ষে সহজ হয়। নাহলে একার পক্ষে এত বড় বিদ্যালয় প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ক্ষেত্রে আমরা সবাই মিলে সহযোগিতার হাত যাতে বাড়িয়ে দিই, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বলো।